আপনারা দেখছেন Press24 channel.
সাংগঠনিক সম্পাদক, যদিও মহানগর শাখার এখানে শুধুমাত্র উনি উপস্থিত আছেন, আর কেউ উপস্থিত নেই। ওনাকে এই দিবসটি সম্পর্কে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমরা করে করে ফেললাম।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ময়মনসিংহ জেলার সভাপতি, সহসভাপতি এবং সকলকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। 1993 সালের 3রা জুন এই তারিখটি বিশ্ব মুক্ত গণ দিবস হিসেবে স্বীকৃতি পায় বিশ্বে। এই তারিখটিতে আসলে আমরা যারা নিঃস্বার্থভাবে, সাংবাদিক যারা আছে, যারা নিঃস্বার্থভাবে কাজ করেছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা শহীদ হয়েছে, যারা মারা গেছে, তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমার আসলে পরম সৌভাগ্য যে আমি এই দিবসটাতে ময়মনসিংহ জেলা শাখার সঙ্গে অংশগ্রহণ করতে পেরেছি। আমাদের সবাই আসার কথা, কিন্তু আসতে পারে নাই। আমি আসলে জানি না কেন আসতে পারে নাই, তার জন্য আমি বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি সভাপতির কাছে। আসলে আমাদের সাংবাদিকদের এই দিবসটা পালন করা উচিত। আমরা যে অন্যান্য দিবসগুলো, আমি সভাপতির সঙ্গে একমত বলবো, যেভাবে আমরা উপস্থাপনা করি বা যেগুলো আমরা ফোকাসে আনি বা মিডিয়াতে আনি, আমাদের এই দিবসটা কেন এত ছোটখাটো অবস্থায় হবে? আমরা কেন এই মুক্ত দিবসটাকে মুক্ত হিসেবে স্বীকৃতি দিতে পারবো না? আমরা তো নিজেরাই মাঝে একটু বন্ধ হয়ে আছি। আমরা নিজেরা এই একটা দিবসে আমরা গণমাধ্যমে বা আমরা প্রকাশ হতে পারি যে আমরা মুক্ত, যেহেতু আমরা মুক্ত না, কারণ আমাদের একটা নির্দিষ্ট আইন দেওয়া আছে। একটু আগে আমাদের সম্পাদক বিভিন্ন যা বলবো যে একটা আইসিটি একটা মামলা, যেটা আইন দেওয়া আছে, যার জন্য সাংবাদিকের হাত বন্ধ, পা বন্ধ, কিছু করা সম্ভব হয় না। তাই সম্ভব হলে আমরা প্রত্যেকটা সাংবাদিক যদি সবার পাশে যায় দাঁড়াই, হ্যাঁ, এটা আমাদেরকে করতে হবে, আমাদেরকে এটা মানে আদায় করে নিতে হবে। এখন আদায় করে নেওয়ার সময়, হ্যাঁ, কেউ এসে দিবে না, আমাদেরকে আদায় করে নিতে হবে। এই জন্য আমরা সকল সাংবাদিক যে যে পর্যায়ে আছি, যে সংগঠনে যে কাজে অবস্থায় আছি, সবাইকে এক হতে হবে, সবাই সবার পাশে দাঁড়াতে হবে। দেখা গেছে যে একজন ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি যেভাবে পারি তার পাশে দাঁড়াবো। একজন দেখা গেছে সাংবাদিকতা করতে গেছে যে সে নিহত হয়েছে, তার পাশে আমরা সবাই কিন্তু যাওয়া উচিত এবং এটা আমাদের তুলে ধরা উচিত যে সাংবাদিকতা একটা স্মার্ট পেশা, সাংবাদিক একটা সততা, এটাকে ধরে রাখতে হবে। আমরা কেন এখন অবমূল্যায়ন পাই সব জায়গা থেকে, আমাদের কেন অবমূল্যায়ন করা হয় সেটা আমাদের খুঁজে বের করতে হবে এবং আমাদেরকে যেন অবমূল্যায়ন না করা হয়, আমাদেরকে যেন যথার্থ সম্মান দেওয়া হয়, হ্যাঁ, সেই সম্মানটা আমাদেরকে অর্জন করতে হবে, অর্জন করতে হবে, তারপর ধরে রাখতে হবে। এটা আমি সকল এই আজকে এই মুক্ত দিবস উপলক্ষে সকল সাংবাদিকের প্রতি আহ্বান জানাবো, আসুন আমরা এক হয়ে কাজ করি, আমাদের স্বাধীনতা আমরা অর্জন করে নিই।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মহানগর শাখার সাংগঠনিক সম্পাদক মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখন আমাদের মাঝে এই অনুষ্ঠানের সভাপতি সিনিয়র সাংবাদিক সাইফুল ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ উপস্থাপক আমাদের শ্রদ্ধেয় সভাপতি জেলা শাখা এবং আমরা যারা আছি সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আজকে ইউনেস্কো স্বীকৃত একটা জাতীয় আন্তর্জাতিক দিবসকে আমরা স্মরণ করে এখানে অল্প কয়েকজন হলে বসতে পারছি। হয়তো ময়মনসিংহে এত এত সাংবাদিক থাকা সত্ত্বেও কোথাও এরকম একটা প্যানেল বা এরকম কয়জন লোক বসে দুটা কথা বলার সুযোগ কয় জায়গায় হয়েছে আমার সন্দেহ হয়। শুধু বসা নয়, বসার পাশাপাশি আমাদের এখানে যারা উপস্থিত আছেন সবার বক্তব্য তথ্যবহুল এবং বক্তব্যের মাঝখানে যে সব জিনিস উঠে আসছে তাতে আমি অভিভূত। অনেক কিছু বলা হয়ে গেছে। আসলে সভাপতির দায়িত্ব হলো শুরু করা এবং শেষ করা। যাই হোক, তারপরেও একটা জিনিস হলো কি, আজকে এই দিবসটার একটা প্রতিপাদ্য আছে। আমরা যদি একটু নিউজ করি সেক্ষেত্রে লাগবে গ্রহণযোগ্য গণমাধ্যম পরিবেশগত সংকট মোকাবেলায় সাংবাদিকতা, এটা এই দিবসের প্রতিপাদ্য। আর এখানে আমি একটু কথা বলতে চাচ্ছি, সেটা হলো বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। মুক্ত জিনিসটা কখন আসলো? শৃঙ্খলিত যে তারই মুক্তির আবেদন নিবেদন। সেই শৃঙ্খলিত গণমাধ্যম যখন সারা বিশ্বে শৃঙ্খলিত গণমাধ্যম সবসময় গণমানুষের কথা বলে। গণমানুষের কথা বলতে গিয়ে যখন গণমাধ্যম প্রভাবশালীদের বাধার সম্মুখীন হয়, তখন তাকে মুক্ত করার জন্য আবেদন, সমাজে আন্দোলন চলে আসে এবং সেই দাবির প্রেক্ষিতে ইউনেস্কো বিশ্বে গণমাধ্যমকে মুক্ত করার একটা দিবস চিহ্নিত করে, সেটা হলো 3রা মে। যাই হোক, সেই গণমাধ্যমকে মুক্ত করার জন্য আমাদের একটুখানি আলোচনা, একটুখানি কথাবার্তায় হয়তো কি হবে তাতে কিছু নয়, তবে আমরা এই আন্দোলনকে আমাদের পরবর্তী জেনারেশনের জন্য আমরা শুরু করে দিয়ে গেলাম। হয়তো পরবর্তী জেনারেশন এই আন্দোলনকে তার লক্ষ্যে নিয়ে যাবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করি।
আজ বাংলাদেশে সাংবাদিকতা বা গণমাধ্যম বিচার বহির্ভূত হত্যা, খুন, ধর্ষণ বিভিন্নভাবে নির্যাতিত। আমরা সাগর রুনি হত্যার বিচার আজও পাইনি। 100 বারেরও পর এই বিচারের তদন্ত রিপোর্ট পিছিয়ে গেছে। গণমাধ্যম বিচার থেকে বঞ্চিত, বিচারের সংস্কৃতি গণমাধ্যম কর্মীরা পাচ্ছে না। নিজের জীবন দিয়ে যারা গণমানুষের কথা বলতেছে তারা বিচারের অধিকার থেকে বঞ্চিত। এই আন্দোলন চলছে এবং চলবেই। ধন্যবাদ সবাইকে সুন্দর একটা আলোচনা অনুষ্ঠানের আয়োজন করার জন্য। যারা আয়োজক ছিলেন তাদের মধ্যে আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি, জেলা শাখার এবং সেক্রেটারি, ওনারাই বেশিরভাগ কাজ করেছেন বলে আমার ধারণা। তারপরে অন্য যারা সাথে ছিলেন তাদেরকেও অশেষ ধন্যবাদ। সর্বোপরি আমি অভিভূত যে বাংলাদেশ প্রেস ক্লাব ময়মনসিংহ জেলা শাখা অনেকদিন আগে শুরু হলেও এরকম একটা অফিস আমাদের স্বপ্নই ছিল, সেটা আজকে বাস্তব হয়েছে। তো সেই অফিসে যারা, এই অফিসের অ্যারেঞ্জ করতে যারা এখানে অবদান রাখছে তাদের প্রতি বাংলাদেশ প্রেস ক্লাব ময়মনসিংহ জেলা শাখা, মহানগর শাখা এবং কেন্দ্রীয় পক্ষ থেকে আমরা তাদেরকে অবশ্যই অভিনন্দন জানাবো। ধন্যবাদ সবাইকে আবারও এই অনুষ্ঠান সুন্দরভাবে আয়োজন এবং পরিচালনা করার জন্য। আজকের মতো আমরা বাংলাদেশ প্রেস ক্লাবের আয়োজনে যে গণমাধ্যম দিবস পালন করলাম তার সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।